দেওরের কোনো এক গোপন আবদারে সাড়া না দেওয়ায় কয়েকদিন ঝগড়া এবং বাক বিতণ্ডা শেষে ধৈর্য না রাখতে পেরে মঙ্গলবার দিন দুপুরে কেরোসিন ঢেলে বৌদিকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করল ছোট ভাই সমতুল্য দেওর। দেওরের আক্রোশে 75% অগ্নিদগ্ধ বৌদিকে সঙ্গে সঙ্গে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসলে প্রাথমিক চিকিৎসার পর রোগীকে পাঠিয়ে দেওয়া হয় আগরতলা জিবিপি হাসপাতালে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় তুমুল চাঞ্চল্য বিরাজমান। ঘটনার বিবরণে জানা গেছে, ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার ডুম্বুরনগর ব্লকের অন্তর্গত রাইমা এডিসি বিজয়পাড়ার বাসিন্দা শান্তিকুমার চাকমা। পেশায় শান্তিকুমার একজন দিনমজুর। ছেলে মেয়ে এবং স্ত্রী মিলি চাকমাকে নিয়ে মোটামুটি সুখের সংসার। শান্তিকুমার চাকমার ছোট ভাই লক্ষ্মীকুমার চাকমা। নিজ গ্রামে লক্ষ্মীকুমার একজন মদ্যপ চরিত্রহীন যুবক হিসেবে পরিচিত। অভিযোগ, গত বেশ কয়েকদিন যাবৎ দেওর লক্ষ্মীকুমার চাকমা তার বৌদি মিলি চাকমার সঙ্গে সময়ে অসময়ে ঝগড়া করে আসছিল। অভিযোগ, দেওরের গোপন কোনো আবদারে সাড়া দিচ্ছিল না বৌদি মিলি চাকমা। উক্ত ঘটনা নিয়ে ঝগড়া চরম পর্যায়ে পৌঁছায় সোমবার রাতে। যদিও ঝগড়াকালে বড় ভাই শান্তিকুমার বাড়িতে চলে আসায় তেমন কোনো সুবিধা করতে পারেনি মদ্যপ ছোট ভাই লক্ষ্মী কুমার। মঙ্গলবার সকাল থেকেই আকণ্ঠ মদ পান করে লক্ষ্মীকুমার চাকমা। দুপুর নাগাদ বড় ভাই শান্তিকুমার চাকমা বাড়ির পাশে কাজে যায়, মেয়ে উঠানে খেলা করছিল। এমন সময় প্রচণ্ড নেশাক্ত হয়ে লক্ষ্মীকুমার বৌদি মিলির ঘরে প্রবেশ করে। কয়েক মিনিটের মধ্যেই ঘরের ভেতর থেকে বাঁচাও বাঁচাও চিৎকার আসলে প্রথমে ছুটে যায় মিলি চাকমার মেয়ে। মেয়ের চিৎকারে ছুটে আসেন মিলির স্বামী শান্তিকুমার, পালিয়ে যায় লক্ষ্মীকুমার চাকমা। সকলে মিলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের সহযোগিতায় 75% দেহ আগুনে ঝলসানো মিলিকে আনা হয় গন্ডাছড়া মহকুমা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর রোগিণীকে আগরতলা জিবিপি হাসপাতালে পাঠিয়ে দেন। উক্ত ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় তুমুল চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আসলে আগুন লাগাইছে, তার নাম কি?
ইয়ে, মিলি।
আপনার কি লাগে?
হ্যাঁ?
আপনার কি লাগে?
বউ।
কি হয়েছিল ঘটনাটা, কেমনে আগুন লাগছে?
ওই তারা ছোট ভাই লই ঝগড়া করছে আর কি। আমার ছোট ভাই লই। ঝগড়া করছে, তার বাবার বউ কিতা হয়েছে, "যা বাগে যা, বাগে যা বাড়ি থেকে।" আমি বলছি, "ছোট ভাই বাগে যা।" গেছে না, দাবা খাই খাই আর হয়েছে, মদ খাইছে, যে ঝগড়া করে তারা বিচার করে। আমার বউ কিতা হয়েছে, সহ্য হয়েছে না। ইয়ে পরে আগুন লাগাইবো আমার গার মধ্যে হয়।
আপনার ভাইয়ের নাম কি? আপনার ভাইয়ের নাম?
লক্ষ্মী কুমার।
লক্ষ্মী কুমার চাকমা।
ও ইয়ে গেছে না, কিতা হয়েছে, কেরোসিন ডালছে। গ্যাস লাইটটা কিন্তু ইয়ে আমার মাইয়া ধরতে পারছে না, লাগাইছে।
ওই তখন আপনি কই আছিলেন?
হ্যাঁ?
তখন আপনি কই আছিলেন?
আমি বাইরে, একটু রোদ তো, ইয়ে, ওই ফুল গাছের নিচে একটু বইয়া রয়েছি আমি বাইরে।
ও,
ওই রান্নাঘরের ঘটনা হয়েছে আর কি।
তারা কে গিয়ে আনছে তারা হাসপাতালে?
হ্যাঁ?
তারা কে আনছে হাসপাতালে?
আমরা আনছি আর কি, ওই গ্রামের মানুষ অ্যাম্বুলেন্স ফোন করছে।
আচ্ছা।
আনছি আর কি।
এখন কি অবস্থা?
এখন ইয়ে আগরতলা বলে রেফার করবো।
রেফার করছে। আমরা শুনছি কি আপনার এই ছোট ভাইয়ের সঙ্গে একটা আপনার স্ত্রীর একটা সমস্যা চলছিল অনেকদিন ধরে, অনেক দিন। ওইটার পরিপ্রেক্ষিতে হয়েছে ঘটনাটা।
কালকে ইয়ে আমার বউও ইয়ে খাইয়া আইছে, বুঝছেন? খাইয়া আইয়া রাত্রের মধ্যে কিছু তারা লগে কিছু ইয়ে বিচার করেছে, কয়েকটা কথা হয়েছে। এটার লাগে আমার ছোট ভাইও আজকে সারা ঘুমাইয়া রইছে, সকালে উঠটা ঝগড়া করছে, তুমি আগে আমার কি লাগে গোবা সোবা করছে, এটা আর কি। এটা লাগে তারা একটা করবো, তারা একটা করবো, এটা আর কি।
কেস করছেন নি থানাতে?
না, কেস করছেন না।
করবেন নি?
কেমনে করবো?
কেন কেস করছেন না?
হ্যাঁ?
কেন কেস করতেন না?
কেস করলে তো কেস করা যাইব, ইয়ে, তার লগে ঝগড়া করছে, তার উপরে এখন কেস করে লাগবো আর কি, কেস করবো।
তোমার নাম কি নাম?
মিলি চাকমা।
ও, মিলি চাকমা।
কোনখানে বাড়ি?
তুই চাকমা,
বিজয়পাড়া।
তুই চাকমা?
তুই চাকমা, বিজয়পাড়া।
বিশালপাড়া?
বিজয়পাড়া।
বিজয়পাড়া।
ও।
ও, তার স্বামীর নাম কিতা?
শান্তি কুমার।
শান্তি কুমার।
শান্তি কুমার চাকমা।
ও।
কোন সময় ঘটছে ঘটনাটা?
দুপুরে 2 বাজি বসকে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা মানে, তার দিওর বলে মদ খাইয়া গিয়া, এরপরে এর তার লইরা লইরা গেছে আর কি। এরপরে কাটছে না, এরপরে কেরাসিন ছিটিয়া ইয়ে পুরা দিছে আর কি, আগুন লাগাই দিছে।
ও, তার দেওর?
হ, তার দিওর।
দেওর নাম কিতা?
লক্ষ্মী কুমার।
লক্ষ্মী কুমার।
লক্ষ্মী কুমার চাকমা।
হ।
এবার কি আপনি কেস করছেন থানাতে?
কেস বলে করতো নাই।
না।
ওখানে কেস করছে না।